ফিজিওথেরাপির মাধ্যমে রোগী কিভাবে ধীরে ধীরে তার অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়া ফিরে পেতে পারে হ্যাঁ ধন্যবাদ আসলে ফিজিওথেরাপির মাধ্যমে আসলে তার মাংস পেশির যে স্ট্রেংথ কমে যায় উইকনেস তৈরি হয় এটাকে আমরা একটা স্কেলের মাধ্যমে মেজারমেন্ট করি যেমন দেখা যায় আমরা যখন গ্রাভিটির তখন এটাকে আমরা গ্রেড থ্রি ধরে নিই এবং এটা যে না পারে তখন সেটা গ্রেড টু এভাবে যখন মাসেল একেবারেই কন্ট্রাক্ট হয় না যেমন মার্কন করেন একটা প্যারালাইজড হয়ে গেছে তার একেবারেই মুভ করার মতো অ্যাবিলিটি নাই ইভেন কোনো ফ্লিকার কন্ট্রাকশনও থাকে না তখন সেটাকে আমরা জিরো ধরি তো ঠিক এরকম যারা গ্র্যাভিটি এগনেস্ট উঠাইতে পারছে তাদের জন্য আমাদের এক ধরনের প্ল্যান হয় যারা মনে করেন একেবারেই মুভমেন্ট করতে পারে না তাদের জন্য ট্রিটমেন্ট প্ল্যানটা ভিন্ন থাকে তো ঠিক সেই ক্ষেত্রে আমরা প্রেসিডেন্টকে অ্যাসেসমেন্ট করার পর একটা প্ল্যান তৈরি করি সেই ক্ষেত্রে তাদের মধ্যে কিছু ইলেকট্রিক্যাল স্টিমুলেশন থাকে যেটার মাধ্যমে নার্ভগুলোকে আমরা অ্যাক্টিভ করি এছাড়াও কিছু আমরা গ্রাজুয়াল কিছু এক্সারসাইজ করাই যেটা আমরা বলি যে প্রথম দিকে তাকে হয়তো অ্যাসিস্টিভ অ্যাক্টিভ এক্সারসাইজ করা রেসিস্টেন্স এক্সারসাইজ স্ট্রেনিং এক্সারসাইজ আমাদের কিছু এরকম ধারাবাহিকতা আছে পেশেন্টের যত ইম্প্রুভমেন্ট হবে এক্সারসাইজে তত চেঞ্জ আসে সো এই টোটাল প্রক্রিয়াটাকে আমরা একটা স্ট্রেনদেনিং প্রোগ্রাম বলি ফিজিওথেরাপিতে তো এটা যদি আপনার প্রপারলি করা যায় দেখা যায় যে আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখি মানে অনেক রুগী কিন্তু তার স্বাভাবিক জীবনে চলে যেতে পারে স্যার প্যারালাইসিস রোগীরা নানাভাবে মানসিক নানান ধরনের সমস্যায় ভোগে সেক্ষেত্রে তাদের দৈনন্দিন কাজ ও মানসিক অবস্থার উন্নতিতে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু ধন্যবাদ আসলে আমরা এই ক্ষেত্রে যেটা বলি একটা ওয়ার্ক কারণ একটা রোগী যখন প্যারালাইজড হয়ে যায় শুধু ফিজিওথেরাপি দিয়ে সে যেমন ভালো হবে না আবার শুধু ওষুধেও ভালো হবে না আবার তাকে কিন্তু ভালো রাখতে হবে কারণ আপনি দেখেন একটা রুগী যখন দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে তার মধ্যে একটা ডিপ্রেশন চলে আসে আমি আর ভালো না পরিবারের কাছে তো এরকম ভাবে সোসাইটিতে তার যেমন কোনো ভূমিকা থাকে না সে নিজেকে খুব মানে ইয়ে ফিল করে যে আমি বোধহয় এর থেকে বেঁচে চেয়ে মরে যাওয়া ভালো তার ভিতরে একটা ডিপ্রেশন চলে আসে তো এক্ষেত্রে আমরা বলি একটা টিম ওয়ার্ক বা একটা নিউরোলজিক্যাল একটা টিম ওয়ার্কের কথা আমরা বলি যেমন যেখানে জিস্ট থাকবে একজন ফিজিওথেরাপিস্ট থাকবে একজন কেয়ার গিভার থাকবে ক্ষেত্রে একজন সাইকোথেরাপিস্টের কথা বলি বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কথা বলি ওনারা টোটাল টিমটা যদি একসাথে কাজ করে তাহলে রুগীকে একটু মোটিভেট করা তাকে কাউন্সিলিং করা পাশাপাশি তো তার মাসেল পাওয়ার এবং অন্যান্য জিনিসগুলো বাড়াতেই হবে তো ওভারঅল সবকিছু মিলে যে টিম ওয়ার্ক যেটা আমরা বলি মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ সেটা নিয়ে যদি কাজ করা যায় তাহলে রোগীরা বহুত ফিজিক্যাল এবং মেন্টাল দুইটা ওয়েলবিং নিয়ে ভালো থাকে